নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সুজি দিয়ে বন্ধুরা মশলার কেক। আমি সুজি দিয়ে মশলার কেকটা কেমন করে বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই।
এই যে এখানে নিয়েছি দুশো গ্রাম সুজি, টক দই দেড়শো মতন আছে, ছোট একটা টমেটো কুচি, অল্প চায়ের চামচে দু চামচ চিনি, দুটো কাঁচা লঙ্কা। সুজি মিক্সিতে ঢেলে দিলাম, সুজিটা সুন্দর করে পেস্ট করে নেব। সুজির মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এই যে দেখুন, সুজিটা আমি সুন্দর করে পাউডার মতন বানিয়ে নিয়েছি। এবার আমি সুজির মধ্যে দেব চায়ের চামচের ছোটো ছোটো চামচের চার ভাগের এক ভাগ খাবার সোডা, দেব চিনি, স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দেব অল্প পরিমাণে সাদা তেল, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। টক দইটা বন্ধুরা আপনারা কিন্তু একদম ঠান্ডা দেবেন না, ঠান্ডাটা কাটিয়ে তারপরে দেবেন। এবার আমি দিয়ে দিলাম পুরো টক দইটা। আমি এবার দেব চার ভাগের এক ভাগ ছোটো চামচে বেকিং পাউডার। এবার সুন্দরভাবে পেস্ট করে নেব। এই দেখুন, আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবারে ঢেলে নেব। মানে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল মিশিয়ে নেব। দিলাম কুচিয়ে রাখা টমেটো। ব্যাটারটা এরকম করে সুন্দর করে বানাতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। দেব অল্প পরিমাণে জল। এই যে দেখুন, ব্যাটারটা আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। এটা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, কারণ সুজি একটু ফাঁপবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলবো। এই যে দেখুন কতটা ফেঁপে গেছে। আমি চামচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এরকমই থাকবে। তিনটে ছোট সাইজের বাটি নিয়েছি, অল্প করে তেল দিয়ে দেবো, দিয়ে বাটির গায়ে সুন্দর করে লাগিয়ে নেব। তিনটে বাটি নিয়েছি, সব অল্প পরিমাণে করে তেল লাগিয়ে নিয়েছি। কড়াইতে বসিয়ে দিয়েছি জল, একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি। এবার এবার আমি বাটির মধ্যে দিয়ে দেব।
পুরো ভর্তি করব না, কারণ এটা অনেকটা ফুলবে। এবার এক চিমটি করে গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দেবো। দিলাম সাজানোর জন্য দুটো করে কাজু। এই যে এক এক করে বাটিগুলো বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিলাম, দিয়ে ঢাকা দিলাম। এইটা একটা কাগজ দিয়ে আটকে দেবেন। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এই যে দেখুন বন্ধুরা, আমি যে সুজির টিফিনটা বানাচ্ছি কত সুন্দর এর মধ্যে ফেঁপে উঠেছে। এই যে আপনাদেরকে একবার দেখালাম। এখনও দু তিন মিনিট রাখবো এরকম মিডিয়াম ফ্লেমে। বন্ধুরা, বাইরে থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কত সুন্দর ফেঁপে গেছে। আমি বলেছিলাম দু মিনিট বাদে খুলে দেখব। দু মিনিট হয়ে গেছে, আমি দু মিনিট বাদে খুলে দেখছি। একটা কাঠি নেব, নিয়ে আমি দেখব যে ঠিকঠাক হয়েছে কিনা। এই যে দেখুন, কিছু লাগছে না মানে হয়ে গেছে। এই দেখুন, একটু কিছু লাগছে না, হয়ে গেছে। সাঁড়াশির সাহায্যে বাটিগুলো তুলে নেব। এই দেখুন ঠান্ডা মতন হয়ে গেছে। আমি ছুরির সাহায্যে চতুর্দিক দিয়ে রাউন্ড করে কেটে বের করে নেব, তুলে নেব। সুন্দরভাবে হয়ে গেছে, একদম নরম তুলতুলে। এই যে দেখুন, এক এক করে সবগুলো তুলে নেব। তাতে অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি, সর্ষে ফোড়ন দেব। সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। যখন সর্ষেগুলো সুন্দরভাবে ফেটে গেছে, এবার আমি এক এক করে এই টিফিনগুলো দিয়ে দেবো সুজি।
হয়ে গেছে, উল্টে আপনাদেরকে দেখাবো একটা। এই যে দেখ,
Sooji cake.
হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, সুজি দিয়ে বানানো টিফিনটা আমার হয়ে গেছে। আজকের এই টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।